সামনের দিকে তাকিয়ে নাবিলের চোখ যেন ঝাপসা হয়ে এলো। বুকের বাঁ পাশে যেন একটা চিনচিন ব্যথা অনুভব করছে। সোহান ইরাকে জড়িয়ে ধরে আছে। কিছুক্ষণ আগে আয়ান, মিস্টার সোহান, এখানে সবাই ড্যান্স করছে কিন্তু আপনি করছেন না। আমি কোনো পার্টনার পাচ্ছি না। আপনি যদি অনুমতি দিতেন তাহলে আপনার পিএকে নিয়ে। এই কথাটা শোনার সাথে সাথে সোহানের মাথা রগ যেন ফুলে গেল। সোহান, সরি, আসলে আমার পিএ তো দেখছি কেমন আনস্মার্ট, ওর দ্বারা এসব হবে না। আপনি বরং অন্য কাউকে খুঁজে নিন। দাঁতে দাঁত চেপে কথাটা বলল সোহান। আয়ান, ওকে। আয়ান চলে গেল। ইরা, স্যার আপনি বারবার আনস্মার্ট আনকালচারেড বলে কি বুঝাতে চাইছেন? কেন আমাকে অপমান করছেন বারবার? সোহান, মনে হচ্ছে কিছুক্ষণ আগের ঘটনাটা আপনি ভুলে গেছেন। ডেভিল ইসমাইল দিয়ে কথাটা বলল সোহান। ইরার চেহারা সাথে সাথে শুকিয়ে গেল। Ira, sorry sir. সোহান, এর শাস্তি তো আপনাকে পেতেই হবে বলে সোহান সামনে এগিয়ে গেল। ইরা, কি করতে চাইছে এই ডেভিলটা? শুধু একবার সুযোগ পায় তোকে আমার বাড়ি কাজের বুয়া বানাবো, দেখে নিস। মনে মনে কথাটা বলল ইরা। হঠাৎ সোহান স্পিকার নিয়ে কথা বলা শুরু করলো। সোহান, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজ আমাদের এই ডিলটি সফল হয়েছে, তাই এই পার্টির সাথে সাথে আমি আপনাদের একটি সুন্দর কাপল ড্যান্স ফ্রি উপহার দিতে চাই। And it will done by me and my P A Miss Ira. আসলে যেহেতু এটা আমাদের কোম্পানির একটা সাফল্য, তাই আমি আমার কোম্পানির এমপ্লয়ীদের নিয়েই এটা উপভোগ করতে চাই। So please enjoy. Ira তো সোহানের কথা শুনে পুরো থ হয়ে আছে। ইরা, আল্লাহ, এই শয়তানের বাক্সটা বলে কি, আমি কিনা নাচবো তাও লুচু পাতি হাঁসটার সাথে? মনে মনে কথাটা বলল ইরা। সোহান, দাঁড়িয়ে থেকে সং না হয়ে আমার হাতটা ধরুন মিস ইরা, সবাই দেখছে। দাঁতে দাঁত চেপে কথাটা বলল সোহান। ইরা তাকিয়ে দেখে সোহান ইরার দিকে হাত বাড়ানো আর সবার দৃষ্টি ওদের দিকে। ইরা, স্যার আমি? সোহান, আর একটা কথা বললে খুব খারাপ হয়ে যাবে। ইরা অগাত্যা সোহানের হাত ধরল। সাথে সাথে সোহান টান মেরে ইরাকে নিজের কাছে টেনে নিল আর কোথা থেকে আলো এসে পড়ল ওদের ওপর। সাথে মিউজিক বেজে উঠল, তেরে সামনে আ জানে সে এ দিল মেরা ধড়কতা হে, এ গলতি নেহি তেরি কসুর নজর কা হে। সোহান তো ইরাকে ঘুরিয়ে ফিরিয়ে নাচছে আর ইরা তো পুরো শেষ। সোহান নাচের নামে যেভাবে ইরাকে টাচ করছে তাতে ইরার মনে হয় সোহান পারলে এক্ষুনি বিয়ে ছাড়াই ইরার সাথে হানিমুন সেরে ফেলতো। ইরা, এই ডেভিলটা তো ছাড়ার নাম নিচ্ছে না, আমার দম বন্ধ হয়ে আসছে, আর উনার স্পর্শ নিতে পারছি না। এমন বাজেভাবে কেন টাচ করছেন উনি? বুঝতে পেরেছি নাচের নামে আমাকে টাচ করে উনি শাস্তি দিতে চাইছেন।
মনে মনে কথাটা বলল ইরা। ওদিকে সবাই মুগ্ধ হয়ে ওদের নাচ দেখছে। নাবিল এই হোটেলেই এসেছিল কফি খেতে। সামনে গানের আওয়াজ পেয়ে এগিয়ে যায় নাবিল। ওইদিকে ইরা না পেরে সোহানের থেকে দূরে যেতে চাইছিল। এমন সময় সোহান হ্যাঁচকা টান মেরে ইরাকে জড়িয়ে নেয় আর গানও শেষ হয়ে যায়। সবাই করতালিতে ওদের বরণ করছে, কিন্তু কে জানতো ইরাকে জড়িয়ে ধরা অবস্থায় নাবিল দেখে ফেলবে ইরাকে। ইরা, স্যার প্লিজ এবার আমাকে ছাড়ুন। সোহান, ও ইয়া বলে সোহান ইরাকে এক প্রকার ধাক্কা মেরেই সরিয়ে দিল। আরেকটুর জন্য পড়ে যায়নি ইরা। ইরা, আহ ডেভিল, তোর নামে কুত্তা পুষি, এতক্ষণ ধরে আমার সাথে লুচ্চমি করে এখন রাক্ষস একটা। তোর মতো রাক্ষসের কিরণমালা কেন ও চোদ্দ গোষ্ঠীও মনে হয় শায়েস্তা করতে পারবে না। মনে মনে কথাটা বলল ইরা। সবার তালি থেমে গেল, কিন্তু একজনের তালি বাজতেই আছে। সবার মতো ইরারও চোখ তার দিকে যায়। ইরা, নাবিল? নাবিল আর এক মুহূর্ত ওখানে দাঁড়ালো না। ইরা ওর পিছনে পিছনে যেতে গেলে সোহান ওর হাত টেনে ধরে। সোহান, এসবের মানে কি মিস ইরা? কোথায় যাচ্ছেন আপনি? চুপচাপ দাঁড়িয়ে থাকুন এখানে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ইরা সোহানের কোনো কথা না শুনে ওর হাত ছাড়িয়ে দৌড়ে চলে গেল। ইরা, নাবিল, নাবিল! তার আগেই নাবিল চলে গেছে ওখান থেকে। ইরা, না, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। ইরা একা অটো নিয়ে চলে গেল। ওইদিকে সোহান, এত বড় সাহস আমাকে ইগনোর করলো, এর শাস্তি তোমাকে পেতেই হবে মিস ইরা, পেতেই হবে। দাঁতে দাঁত চেপে কথাটা বলল সোহান। বাড়িতে যাওয়ার পর ইরার মা, কি হলো আজ এত লেট করলি যে? ইরা, একটা মিটিং ছিল মা, তুমি খেয়ে নিও, আমার খুব ঘুম পাচ্ছে। ইরার মা, শরীর খারাপ করলো নাকি? না মা, একটু ক্লান্ত আর কি। ইরার মা, আচ্ছা। ইরা রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। তারপর ওয়াশরুমে গিয়ে নিজের ঠোঁটটাকে ঘষতে ঘষতে লাল বানিয়ে ফেলছে। ইরা, আমার সব নষ্ট করে দিল ওই ডেভিলটা। আজকের দিনটা আমার কাল হয়ে গেল। নাবিলকে আমি কি জবাব দেব? ও যে আমাকে ভুল বুঝলো। I hate you, I hate you, I hate you, I hate you Sohan Chowdhury. ওইদিকে সাদিয়া, তো সত্যি ওই মেয়েটার সাথে দেখা হয়েছে? সোহান, হ্যাঁ আপু। সাদিয়া, এখন তুই এখন তাহলে কি করতে চাস? সোহান, তুই তো জানিস যে তুই ছাড়া আমি এই মেয়ে জাতটাকে শুধু ঘৃণা করি, আর ওই মেয়েটার সাথে দেখা হয়েছে তাতে কি? ও শুধু আমার মাইনে দেওয়া এমপ্লয়, আর কিছু না। বলে সোহান খাবার টেবিল থেকে উঠে চলে গেল। সাদিয়া সোহানের একমাত্র বড় বোন। সোহানের বাবা আর সাদিয়া, এই নিয়েই সোহানের পরিবার। সাদিয়া একজন বিধবা। চার বছর আগে তার স্বামী অ্যাক্সিডেন্টে মারা যায়। সাদিয়ার কোনো সন্তান নেই। স্বামীকে অনেক ভালোবাসে, এর জন্য আজও সে বিয়ে করেনি। সাদিয়া, আল্লাহ আমার ভাইকে সুপথ দেখাও। আজ পুরো একুশ বছর পর আমি ছাড়া অন্য কোনো মেয়ের কথা ওর মুখে শুনলাম। তুমি ওর দুঃখটাকে মুছে দেওয়ার জন্য কাউকে ওর জীবনে এনে দাও।
ঘরের মধ্যে বসে গ্রিন করছে সোহান। সোহান, কি হলো আজ আমার? আজ অবধি কোনো মেয়েকে আমার গায়ে ঘেঁষতে দিনি, মেয়ে জাতটাকে শুধু ঘৃণা করে এসেছি, কিন্তু মিস ইরা, ওনার সাথে আমি আজ কি করলাম এটা না কিছু ভাবতে পারছি না। ওইদিকে ইরা, নাবিল প্লিজ আমাকে বিশ্বাস করো। নাবিল, বিশ্বাস তোমাকে এখনো করি ইরা, কিন্তু যখন অন্য কারো বুকে তোমাকে দেখলাম নিজেকে আর ধরে রাখতে পারিনি। ইরা, আমি বাধ্য হয়েছিলাম নাবিল, শুধু মায়ের জন্য। নাবিল, বুঝেছি আমি, তোমার যা কিছু হয়ে যাক আমি কখনো তোমাকে ছাড়বো না, because I love you. Ira, I love. Nabil, বাকিটা কমু না তাই তো? ইরা হেসে দিল। ইরা, হুম। নাবিল, আচ্ছা এবার ঘুমিয়ে পড়ো, আমি তোমার জন্য কাল থেকে একটা নতুন চাকরি খুঁজবো। ইরা, হ্যাঁ তাই করো, আমি আর কাল থেকে ওই জানোয়ার লোকটার কাছে যাব না, পরশু গিয়ে রিজাইন দিয়ে আসবো। নাবিল, হুম, এখন ঘুমাও, good night. Ira, good night. Ira phone কেটে দিল। ইরা, যাক শান্তি পেলাম, কাল থেকে আর ওই ডেভিলটাকে দেখতে হবে না। ওইদিকে নাবিল, তোমাকে যদি আজ ওই লোকটা ধর্ষণও করতো তাও তোমাকে আমি ছাড়তাম না ইরা, আমি যে মিথ্যা নয়, সত্যি ভালোবেসেছি তোমাকে। I love you Ira. Nabil ডুব দিল অতীতে। আজ থেকে প্রায় দুই বছর আগে এই দিনে ওদের প্রথম দেখা হয় ইরার কলেজে। নাবিল একজন ফটোগ্রাফার, তাই একটা পেপারের কাজের জন্য সেখানে যায়। সেখানে ইরার সাথে দেখা, তারপর ইরাকে ফলো করা, অবশেষে তাদের দুজনের ভালোবাসা। নাবিল, না ইরা, কেউ তোমার কিছু করতে পারবে না, আমি আছি সব সময় তোমার সাথে। ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।